শালা রে শালা কোনো দানই দে না, কি করি? টাকা পয়সা তো শেষ।
এই তুমি এখন বইয়া কি করতাছো?
হ্যাঁ কি করতেছিস দেখোস না তুই এনে কি করি আমি?
হ্যাঁ কি করতাছো? কি কি করতাছো? আমি এটাই তো জিজ্ঞাসা, আমি তো দেখি না তুমি কি করতাছো।
দেখ তুই দেখ কি
মোবাইলে খালি কও ডান দেয় না, ডান দেয় না, কি ডান দেয় না?
কেরা কইছে।
দেখি তো কি মোবাইল খেলো। এই এই নি তোমার কাম? হ্যাঁ সারাদিন জুয়া খেলো।
শোনো শোনো শোনো, আমি কি কই, আমার কথা শোনো।
হ্যাঁ কি হইছে কও?
কাজকর্ম তো নাই,
এরপরে কি কও?
তোমার বাবার বলে গরু বলে বেচবো,
তা গরু বেচলে তোমার সমস্যা কি? তুমি কি কর্ম করে খাইতে পারো না?
মানে মানে আসতে কও মানুষ শুনি। টাকা পয়সা তো নাই, তুমি তো বুঝতেছো দেখতেছো না আমার সংসারটার কি অবস্থা।
দেখতাছি তো, আমি তো সবই দেখতাছি। এই যে তুমি এই যে এটার মধ্যে যে যে জুয়া খেলো, ডান ডান ডান, এই খেলে খেলে তো তুমি সবকিছুই করছো, বুঝো নাই?
আরে
আমি পারবো না, আমার বাপ মা সংসারে তো একটা টাকা পয়সা আইনা দিতে লিগা।
একটু বোঝার চেষ্টা করো।
বুঝছি, অনেক বুঝছি।
আর এটার মধ্যে তো কিছু, এই দেখো আমি এটা এমনি,
শুনো, তোমার আইনা দিতে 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 আমার বাপ মা একটা ফকির হয়ে গেল গা। এখন আর আমি পারবো না, বুঝো নাই? যে তোমার কিছু কি
আমি তো কোনোদিন দেখলাম না যে আমাকে দিতে দিতে তোমার বাপ মা ফকির হয়ে গেছে, রাস্তা ভিক্ষা করে গেছে, দেখছি আমি।
শুনো, তুমি কথাবার্তা সাবধানে কই। আমার বাপ মা যা দিছে তোমার বাপ মা কিন্তু তোমার তাও দেয় নাই পোলা হইয়া, বুঝছো না? হ্যাঁ আমার বাপ মার কাছে আর কিছু চাইবে না কোনো সময়।
শোন কি দিব আমার বাপ মা, এরকম একটা স্বর্ণের ছেলে দিছে, এটি তো তোর কপাল।
হইছে হইছে, ওই যে স্বর্ণের ছেলে দিছে, জুয়া খেলে হারা দিন, কামাই করে খাওয়াই তারে না, বউরে দুই মুঠো ভাত বোর মুখে তুইলা দিতারে না।
যে উল্টা পাল্টা কথা কইস না,
হে স্বর্ণের জামাই আমার সে একটা শখের জামাই হইয়া গেছে।
তোর কপালটা চার আঙ্গুল যে এরকম জামাই পাইছো।
হইছে, আর পাওয়া লাগতো না।
শোনো আমি কি কই,
আমি পারতাম না ভাই, মা পোষাই দোয়াও চাই, বুঝো নাই কে? তুমি যদি কর্ম করে খাইতে পারো খাও, না খাই তাহলে তুমি তোমার পথে থাকো, বুঝছো? আমার পক্ষে আর সম্ভব না যে তোমার সাথে সংসার করা।
আচ্ছা তুমি যে এই যে বয়ান গুলো দিতেছো, তুমি কি আমাকে ভুলে থাকতে পারবা?
কেডা আমি?
তুমি হ্যাঁ
আমি তোমার ভুলে থাকতে পারবো, বুঝো নাই?
পারবা না, পারবা না, যতই চাপা করো পারবা না।
পারবো
কারণ তোমার আর আমার মাঝে এমন একটা সংসার আর এমন একটা সুন্দর একটা মন দুইজনকার যে দিছে, তুমি আমাকে ভুলে থাকতে পারলে মনে করো যে পৃথিবীতে কোনো নারী সংসার করতে পারবে না।
তাই?
হ্যাঁ
আর যদি ভুলে থাকতে পারে তাহলে তুমি কি করবা কও?
আমি কি করব, তুমি পারবাই না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
লক্ষ্মী লক্ষ্মী আমার,
এমন ভাবে তুমি কও, বুঝছো, নাই নাও পারি না।
তোমাকে কত ভালোবাসি তুমি জানো না?
হ্যাঁ জানি।
তাহলে
আচ্ছা এখন কত লাগবে কও?
20,000 টাকা নিয়ে আসলেই হবে।
মাত্র 20,000? আমি তো মনে হচ্ছে আরো বেশি চাইবো।
তুমি একটু আমারে সুন্দর করে বুঝে নিয়ে। তুমি যদি আমার কষ্টের পাশে না থাকো, দুঃখের পাশে না থাকো, আমার থাকবো কেটা কও?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না, হ্যাঁ ঠিকই কিছু
তোমাকে আমি আদর কম করি, অনেক ভালোবাসি তোমাকে। আমি যত কিছুই করি তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করি না।
না, খালি মারো ওদের, খারাপ ব্যবহার করো না, ঠিক না?
এটা কথা কইলে।
হুম, আচ্ছা।
তোমাকে আমি এত ভালো রে। হ্যাঁ?
হুম, ঠিক আছে।
হ্যাঁ?
তাহলে আমি যাই। হ্যাঁ।
লক্ষ্মী, তুমি আনিও না, হ্যাঁ?
আচ্ছা।
তোমাকে আমি কোনোদিন কষ্ট দেই নাই, দিবও না।
ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমি যাই।
আচ্ছা, যাও।
হ্যাঁ, টাকা নিয়ে আসি গা তোমার জন্য।
হ্যাঁ? আচ্ছা, আসিও কিন্তু।
আচ্ছা।
বিকেলে আসবা?
হুম।
থাইকো না, হ্যাঁ? আচ্ছা যাও। ঠিক আছে, তাহলে যাই। কাম বানাইছি। শালা কিছু না, গোয়া মারা খাইতে খাইতে সব শেষ।